Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে তোমাদের সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডির এক্সাম, সেই এক্সাম তোমাদের ফার্স্ট সেপ্টেম্বর আছে এবং তোমাদের সিলেবাস ভিত্তিক তোমাদের যে ইংলিশ তোমাদের আট নাম্বারের আটটি প্রশ্ন আসবে এবং তোমাদের ম্যাথ থেকে অর্থাৎ গণিত থেকে তোমাদের সাতটি প্রশ্ন আসবে। যাতে তোমরা এই সাত আর আট পনেরোতে পনেরো পাও এবং কমনযোগ্য প্রশ্নগুলো তোমাদের এখানে করানো হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গলের ডাব্লিউবিপি ওকে বা তোমাদের এখানে ডাব্লিউবিসিএস বা পিএসসির যে এক্সামগুলো বা রেলের গ্রুপ ডিতে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো করানো হচ্ছে। যাই হোক, আজকে তোমাদের ম্যাথের ক্লাস নিয়ে এসেছি। ম্যাথের ক্লাসে দেখো সিলেবাসটা, যে সংখ্যা আছে, ভগ্নাংশ আছে, গড়, বর্গমূল, সেই সঙ্গে সঙ্গে সরলীকরণ, অনুপাত সমানুপাতের আজকে ম্যাথ নিয়ে তোমাদের আলোচনা করব। আজকে তোমাদের নৌকা স্রোতের ম্যাথ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তোমাদের পুরোপুরি সিলেবাস ভিত্তিক ক্লাসগুলো চলছে। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের জন্য এই ক্লাসগুলো আমি প্রতিনিয়ত নিয়ে আসছি, প্রতিদিন দুটো করে। যাই হোক, চলো আজকের ম্যাথ ক্লাসটি শুরু করি। প্রত্যেকেই পেন পেপার নিয়ে বসে পড়ো এবং প্র্যাকটিস করো। এই ম্যাথগুলো তোমরা এক্সাম পর্যন্ত প্র্যাকটিস করো, এই ধরনের ম্যাথেই তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে চলেছে। দেখে নাও, আজকে আমরা যে তোমাদের ম্যাথ ক্লাস নম্বর দুই নিয়ে এসেছি। আর যারা এখনও টেলিগ্রাম গ্রুপে বিশ্বজয়ের যুক্ত হওনি, দেখো ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে তোমাদের যে পিডিএফগুলো সেগুলো কিন্তু প্রোভাইড করা হচ্ছে ফ্রি অফ কস্টে। ওকে, যা ক্লাস ইউটিউবে হচ্ছে, ক্লাসগুলো হচ্ছে, সঙ্গে সঙ্গে পিডিএফ নোটসগুলো আছে, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারবে। যাই হোক, দেখে নাও আজকে যে তোমাদের হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই প্রশ্নগুলো তোমাদের সাজানো হয়েছে। তো প্রথম ম্যাথে আমরা চলে যাই, দেখে নাও কি আছে ম্যাথটি। দেখো, এই যে এটা তোমাদের অনুপাতের অঙ্ক, যদি এই ধরনের অনুপাতের অঙ্ক আছে তোমরা কত সহজে, হ্যাঁ, দুর্দান্ত পদ্ধতিতে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু উত্তর করে নিতে পারবে। তো এই ধরনের ম্যাথ তোমাদের ডাব্লিউবিসিএস বা পিএসসির এক্সাম, রেলের এক্সাম, সঙ্গে সঙ্গে তোমাদের ডাব্লিউপি, এই ধরনের পরীক্ষাগুলো কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসে, অর্থাৎ গ্রুপ ডির এক্সামে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আমাদের আসে। তাহলে দেখো এখানে আমাদের কি আছে, এ ই টু বি সমান three E to four, B to C সমান ফাইভ ই টু সিক্স। তাহলে দেখো এখানে আমরা কিভাবে অ্যান্সারটি করব একটু দেখে নাও। যখন তোমাদের এরকম থাকবে, ওকে, দেখো এটা তোমাদের মানে সহজ পদ্ধতি, আর একটা তোমাদের আরেকটি আছে, এটারই আরেকটি উদাহরণ যাতে তোমরা খুব সহজভাবে করতে পারো, কিছু শিখতে পারো। তো দেখো আমরা প্রথমে যখন এরকম ম্যাথ পাবো তখন এইভাবে তোমরা নিজেদের ম্যাথটাকে এইভাবে সাজিয়ে নেবে, এ পাশে বি লিখে নেবে, তারপর দেখো বি টু সি আছে তো, তো বি এর পাশে আর একটা সি লিখে নেবে। এরপরে আমাদের কি করতে হবে দেখো, দেখো এখানে এ ই টু বি এর মান কত আছে থ্রি ই টু ফোর। তো দেখো এর নিচে আমরা থ্রি লিখে নেব, বি এর নিচে আমরা ফোর লিখে নেব। লিখে নেওয়া হলো, ফার্স্ট এটা করতে হবে। নেক্সট কি করব, বি ই টু সি সমান আছে ফাইভ ই টু সিক্স, অর্থাৎ বি পাঁচ সি সিক্স, এটা ভেবে নিয়ে এই লাইনে আর কিন্তু আমরা লিখব না। ওকে, এই লাইনটা এইভাবেই থেকে গেল। আমরা এরপরে কি করব যে বি টু সি সমান five E to six, B এর নিচে ফাইভ এবং সি এর নিচে সিক্স লিখে নেব। এরপর তোমাদের প্রশ্ন, তাহলে এই ঘরে কি লিখব, এই ঘরে কি লিখব, তো এই দুটো ঘরে কি লিখব সেটা বলে দিচ্ছি। দেখো অর্থাৎ এখানে যে লাস্ট ঘরটা অর্থাৎ বি এর মান চার আছে, এখানেও আমরা চার লিখে নেব। এখানে যে পাঁচ আছে, পাঁচের আগের ঘরে আমরা পাঁচ লিখে নেব। ওকে, ক্লিয়ার হলো? ধরে নাও যদি এখানে এই চারের জায়গায় যদি তোমাদের দুই থাকতো তাহলে এখানে আমরা দুই লিখে নিতাম, এই পাঁচের জায়গায় যদি তিন থাকতো তাহলে এখানে তিন লিখে নিতাম। তাহলে দেখো এরপরে আমরা তাহলে এখানে আমরা কত লিখে নিলাম চার, এখানে লিখে নিলাম পাঁচের পাশে পাঁচ। এরপর কি করব যে এ এর দুটো মানে গুণ করব, বি এর দুটো মানে গুণ করব, সি এর দুটো মানে গুণ করব। তাহলে এ এর দুটো মানে গুণ করলে পনেরো হচ্ছে, বি এর দুটো মানে চার পাঁচে কুড়ি হচ্ছে, সি এর দুটো মানে গুণ করলে চার ছক চব্বিশ হচ্ছে। তাহলে এ is to C এর মান কত এখানে বলা হয়েছে, অর্থাৎ এ পনেরো সি চব্বিশ, তাহলে এ is to C সমান পনেরো is to চব্বিশ লিখে নিলাম। দেখো এই পনেরো এবং চব্বিশকে তিন দিয়ে ভাগ যাবে, অর্থাৎ তিন পাঁচে পনেরো, তিন আটতে চব্বিশ, তাহলে আমাদের উত্তর কত হয়ে গেল পাঁচ is to আট। ঠিক আছে, তো তোমরা তোমাদের এখানে অপশন এটা হলো সঠিক উত্তর। কে কে বুঝেছো একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাবে। যারা পরে দেখছো ক্লাসটি কে কে বুঝেছো একটু কমেন্ট করে জানাও। এরপর দেখে নাও আমরা নেক্সট এই নিয়মের এই আরেকটি ম্যাথে চলে যাব। দেখো কত সহজে তোমরা নিজেরাই পেন পেপারের সাহায্যে নিজেরাই যারা প্র্যাকটিস করছো, যাদের ম্যাথে সাথে সাত নাম্বার পেতে চাও বা কাছাকাছি পেতে চাও, যারা প্রচুর প্র্যাকটিস করছো এই মুহূর্তে তোমরা প্র্যাকটিস করো, দেখো কে পারো কোনটা সঠিক উত্তর হচ্ছে, এবং কমেন্টে অবশ্যই জানাবে যে হ্যাঁ আমার সঠিক হয়েছে। ওকে, যাই হোক, তাহলে এ ই টু বি সমান এখানে দেখো দুই ই টু তিন আছে, তাহলে আমরা কি লিখে নেব এ এবং বি। তারপরে কি আছে বি ই টু সি অর্থাৎ সি লিখে নেব, সি টু ডি অর্থাৎ ডি লিখে নেব। তাহলে এখানে আমাদের চারটা আলফাবেট আছে, A B C D, total কটা আলফাবেট আছে? চারটে আলফাবেট কিন্তু এখানে আমাদের আছে, তাই না? এখানে কি আছে আমাদের চারটে আলফাবেট আছে, তাই তো? তো এখানে দেখো এ এর মান কত দুই, দেখো এ এর মান এখানে কত দুই, বি এর মান কত ধরে নেব তিন, তো এভাবে লিখে নিলাম। তাহলে এটা একটা ঘর হলো আমাদের। এখানে কি আছে বি এর মান চার আছে, তো বি এর মান চার লিখে নাও। সি এর মান কত আছে পাঁচ, তো পাঁচ লিখে নিলাম।
এরপর দেখে নাও সি এর মান ধরে নাও পাঁচ আছে, ডি এর মান সাত আছে, তো সি এর নিচে আমরা লিখে নেব পাঁচ, ডি এর নিচে লিখে নেব সাত। এরপর আমাদের ব্যাপার হলো এই যে শূন্যস্থান অংশগুলোতে আমরা কি লিখব। আমি তোমাদের বললাম যেগুলোতে কি লিখতে হবে, যে ধরে নাও এখানে তিনের পাশে সি আছে তো তিন লিখে নেব, এখানেও ডিও তিন লিখে নেব। এরপর নিচের ঘরে কি করব, এখানে যেহেতু এখানে চার আছে আমাদের, তাহলে এখানে আমরা চার লিখে নেব, পাঁচের এখানে পাঁচ লিখে নেব। তাহলে এই দুটো ঘরে কি হবে, এখানে এবং এখানে, যেহেতু এখানে আমাদের পাঁচ আছে তাহলে এই বাম পাশের দুটোতে আমরা কি করে নেব, দুটো পাঁচ করে নেব, এখানে একটা পাঁচ, এখানে একটা পাঁচ। এরপর আমাদের কি করতে হবে, এরপরে আমাদের এই তিনটের গুণ করে নিতে হবে, তাহলে এর মানটা আমরা পাবো, বি এর তিনটের গুণ করে নিতে হবে। তাহলে দেখো গুণ করে নিই আমরা, তো দেখো সব গুণ করব না, সব গুণ করলে এখানে মূর্খামি হয়ে যাবে, আমাদের যেটা উত্তর চাইছে সেটা গুণ করব। কিসের উত্তর চেয়েছে, ডি is two এ, তাহলে আগে ডি চেয়েছে, তাহলে ডি দেখো গুণ করো তিন, দেখো এখানে কি হচ্ছে আমাদের যে তিন পাঁচে পনেরো আর সাতে যদি গুণ করি তাহলে হয়ে যাবে একশো পাঁচ। তাহলে ডি এর মান কত হলো একশো পাঁচ is two এর মান কত হচ্ছে দেখো চার দুগুণে আট, পাঁচ আটতে চল্লিশ, তাহলে এর মান কত হচ্ছে চল্লিশ হচ্ছে। তাহলে দেখো এখানে আমরা দুটোকেই দেখো পাঁচ দিয়ে ভাগ যাবে, তাহলে দেখো পাঁচ দিয়ে এটাকে ভাগ গেলে কত হবে একুশ হবে, আর পাঁচ দিয়ে যদি চল্লিশকে ভাগ করি তাহলে কত হয়ে যাবে পাঁচ আটতে চল্লিশ। তাহলে আমাদের কত উত্তর হলো একুশ ইন্টু আট। কে কে বুঝতে পেরেছো জানাও, আর কে কে নিজেরা প্র্যাকটিসের মাধ্যমে পারলে এটা এটা জানাও। তো এখানে আমাদের কত উত্তর হবে অপশান এ একুশ ইন্টু আট। তাহলে দেখো তোমাদের এই ম্যাথ ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটু জানাবে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের প্রতিনিয়ত এই ধরনের ক্লাসগুলো আনতে অনেকটা অনুপ্রাণিত হব। যারা লাইক করনি অবশ্যই লাইক করে দেবে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমাদের নিজেদের চ্যানেল ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের পাশে আমি আছি। দেখে নাও নেক্সট প্রশ্ন, একটা সহজ ঐকিক নিয়মের সাহায্যেও তোমরা কিন্তু এই ম্যাথটি করতে পারবে। দেখো যে এক কেজির দাম পঁয়তাল্লিশ টাকা, তাহলে এক কেজির দাম কত পঁয়তাল্লিশ টাকা, তাই না? এক কেজির দাম এখানে আমাদের কত হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তাহলে দেখো পনেরো দশমিক দুই কেজির দাম কত হবে, নিশ্চয়ই পঁয়তাল্লিশের সঙ্গে পনেরো দশমিক দুই কী হবে গুণ হয়ে যাবে। তাহলে দেখো আমরা জানি কি এখানে একটা সংখ্যার পরে যেহেতু দশমিক আছে তাহলে আমাদের নিচেও কি করতে হবে একটা দশমিক দিয়ে এই দশমিকটা তুলে দিতে হবে, মানে একের পিঠে একটা শূন্য দিয়ে আমরা এখানে দশমিকটা তুলে দেব, তাই না? তাহলে এখানে আমরা কি করব, নিচে দশ পেলাম, তাহলে পাঁচ নয়ে পঁয়তাল্লিশ আর পাঁচ দুইয়ে দশ, দেখো দুই দিয়ে যদি এটাকে কাটি কত হবে, সাত দুগুণে চোদ্দো, তাহলে হাতে এখানে এক থাকলো, এখানে দুই, তাহলে কত হলো সাত ছয়ে বারো, ছিয়াত্তর হলো। তাহলে এরপরে ছিয়াত্তরের সঙ্গে নয় যদি গুণ করি তাহলে কত হবে? তাহলে তোমরা কি পরীক্ষার হলে গুণ করবে? তোমাদের হাতে যদিও অনেক সময় আছে, কারণ তোমাদের পনেরো মিনিটের জন্য এক ঘন্টা সময় সেখানে থাকবে, তো তোমরা গুণ করতে পারো, তাছাড়া সহজেই করতে পারো, নামতা কোথায় করবে, তাছাড়া গুণ করে নেবে যে সাত লং এখানে তেষট্টি হচ্ছে, কত হচ্ছে, সরি এখানে ছয় আছে আর এখানে নয় আছে, তাহলে ছ লং কত চুয়ান্ন। দেখো আমাদের একটা অপশানে শেষে চার আছে, তার মানে এটাই হয়ে যাবে ছশো চুরাশি হয়ে যাবে, তোমরা গুণ করে দেখে নাও। তো এইভাবে আমরা অঙ্ক কিন্তু খুব সহজে দ্রুত করতে পারবো, কিন্তু আমি তোমাদের বললাম যেহেতু তোমাদের পনেরো নাম্বারের পরীক্ষা, তো ধীরে সুস্থে ভালোভাবে দেখে দেখে ম্যাথগুলো আমাদের কিন্তু করতে হবে, তাই না, যাতে সঠিক হয়। এরপর দেখে নাও আমরা নৌকা ও স্রোত এখানে যাব। তাহলে নৌকা ও স্রোতে যাওয়ার আগে আমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে দেখো একটা যদি নৌকো, নৌকোর যদি গতিবেগ, ওকে, নৌকো একটা নৌকোর যদি আমাদের যদি দেখি যে গতিবেগ, অর্থাৎ যিনি নাবিক তিনি ধরে নাও ছয় কিমি পার ঘন্টা গতিবেগে নৌকোটাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং স্রোত যে বইছে সেই স্রোতের গতিবেগ হচ্ছে দুই কিমি পার ঘন্টা। অর্থাৎ এই ছয় কিমি বেগের নৌকোটা যদি এই স্রোতের অনুকূলে যায়, যদি অনুকূলে যায় তাহলে কিন্তু গতিবেগটা এই ছয় আর দুই যোগ হয়ে আট কিমি পার ঘন্টা হয়ে যাবে। ক্লিয়ার বোঝাতে পারলাম যে নৌকার বেগ ধরে নাও একটা গাড়ি ছুটছে ছয় কিমি বেগে, ঠিক আছে, তো সেই গাড়িটা যে ছয় কিমি আছে, কিন্তু সেখানে স্রোতের বেগটা যোগ হয়ে যাওয়ার ফলে এখানে নৌকোর বেগটা কি হয়ে যাচ্ছে, যে যোগ হয়ে যাচ্ছে, অর্থাৎ আট কিমি পার ঘন্টা হয়ে যাচ্ছে। যদি প্রতিকূলে হয় কি করবে, প্রতিকূলে হলে আমাদের বিয়োগ হয়ে যাবে, প্রতিকূলে হলে বিয়োগ হয়ে যাবে। যাই হোক, দেখো এখানে যদি প্রতিকূলে হয়ে যায় তখন কি করবে, ছয় থেকে দুই বিয়োগ করে আমরা চার কিমি পার ঘন্টা। কেন বিয়োগ হয়ে যাবে? কারণ নৌকোর গতিবেগ ছয় কিমি প্রতিকূলে যাচ্ছে, মানে ধরো স্রোতটা এইদিকে বয়ে যাচ্ছে, নৌকোটাকে এই দিকে যেতে হচ্ছে, অর্থাৎ দুই কিমি যে অনুকূলের গতিবেগ সেটাকে অতিক্রম করতে হচ্ছে, তাহলে বিয়োগ হবে। তাহলে এটা হচ্ছে আমাদের স্রোতের অনুকূল বা প্রতিকূলে, এটা হচ্ছে আমাদের একটা সামান্য সাধারণ ধারণা তোমাদের দেওয়ার দরকার ম্যাথগুলো শুরু করার আগে, তাই দিলাম। তাহলে দেখেন চার নম্বর অঙ্ক কি আছে, এক নৌকা স্রোতের অনুকূলে, এক নৌকা কি হচ্ছে যে স্রোতের অনুকূলে যাচ্ছে, তাই না, স্রোতের অনুকূলে যাচ্ছে, দশ কিমি পার ঘন্টা গতিবেগে প্রতিকূলে যাচ্ছে ছয় কিমি। এখানে বলেছে স্থির জলে স্রোতের গতিবেগ কত। দেখো আমরা একটা পাই যে নৌকা কত বেগে, হ্যাঁ কত কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, আর একটা স্রোত কত কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে। যদি আমাদের নৌকা আসতো তখন কি করতাম, এই দুটোকে যোগ করতাম, অনুকূল প্লাস প্রতিকূল দশ বাই ছয় বাই দুই করতাম, সরি দশ প্লাস ছয় যোগ করতাম, তার সঙ্গে দুই দিয়ে ভাগ করতাম, তাহলে আমরা নৌকার গতিবেগটা পেয়ে যেতাম। তাহলে দশ ছয় ষোলো বাই দুই সমান আট কিমি পার ঘন্টা হতো নৌকোর গতিবেগ। কিন্তু এখানে আমাদের স্রোতের বলেছে, যে স্রোতের গতিবেগ বলেছে, তাহলে কি করব, দশের সঙ্গে ছয় বিয়োগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার হবে, দুই দিয়ে ভাগ করলে আমরা দুই কিমি পার ঘন্টা গতিবেগে পেয়ে গেলাম। কে কে বুঝেছো একটু জানাও, তাহলে অপশান এ হলো সঠিক উত্তর। নেক্সট দেখে নাও যে স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে নৌকার গতিবেগ ক্রমশ তেরো কিমি পার ঘন্টা এবং দশ কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের গতিবেগ কত হবে? তাহলে আমরা আমি এক্ষুনি বললাম যদি নৌকার গতিবেগ বলতো তাহলে কি করতাম, এখানে কি করতাম, তেরোর সঙ্গে দশ যোগ করে নিতাম, তাই না, দুই দিয়ে ভাগ করে নিতাম, তাহলে এখানে হয়ে যেত তেইশ বাই দুই, অর্থাৎ আমাদের হয়ে যেত এগারো দশমিক পাঁচ। কিন্তু এখানে আমাদের স্রোতের বলেছে, কিসের বলেছে, স্রোতের, তাহলে এটা কি করতে হবে, দশ থেকে তেরো বিয়োগ করতে হবে। তাহলে যেটা বড় সেটা আগে লেখো, তেরো বা বিয়োগ দশ, দুই দিয়ে ভাগ করলে তাহলে তিন থেকে আমরা যদি দুই বিয়োগ করি, সরি তিন, এখানে আমাদের বিয়োগফল হলো এবং এখানে দুই, তাহলে এটা আমাদের দেড় হয়ে যাবে। তো এখানে দেড় কিমি পার ঘন্টা, অপশান বি হবে সঠিক উত্তর। কে কে বুঝেছো জানাও। নেক্সট দেখে নাও, স্থির জলে এক নৌকা ষোলো কিমি হ্যাঁ পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, স্থির জলে যাচ্ছে কিন্তু স্রোতহীনভাবে, মনে রাখবে স্থির জলে, হ্যাঁ স্রোত নেই কিন্তু। স্রোতের বেগ যদি পাঁচ কিমি পার ঘন্টা হয়, স্রোতের বেগ কত, পাঁচ কিমি, তাহলে স্থির জলে নৌকো চলছে কত, ষোলো কিমি, দেখে নাও। আর স্রোতের বেগ কত, পাঁচ কিমি, তাহলে এই দুটোই আমরা যোগ করে নিই, যেহেতু আমাদের অনুকূলে যেতে হচ্ছে তো দুটোই একুশ হয়ে যাচ্ছে। তাহলে অনুকূলে কত যাচ্ছে, চুরাশি কিমি, চুরাশি কিমি যাচ্ছে। তাহলে দেখো এক ঘন্টায় যদি নৌকোটা, নৌকোর বেগ প্লাস স্রোতের বেগ নিয়ে এক ঘন্টায় যাচ্ছে একুশ কিমি, তাহলে চুরাশি কিমি যেতে কত সময় লাগবে, চুরাশি বাই একুশ, তো আমাদের কত হয়ে যাবে, চার ঘন্টা। তো অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট চলে যাব লাস্ট অঙ্কে। এক নৌকা স্থির জলে তেরো কিমি পার ঘন্টা গতিবেগে চলে, স্থির জলে চলছে কত, তেরো কিমি পার ঘন্টা। অনুকূলে স্রোতের গতি যদি, মানে স্রোতের গতি এটা কত, চার কিমি পার ঘন্টা। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা কি করব যে এখানে অনুকূলে স্রোতের গতি কি বলেছে যে চার কিমি। তাহলে এখানে আমি কি বলেছিলাম যে স্রোতের বেগ আর নৌকোর বেগ এটা আমাদের বিয়োগ করতে হয় যখন আমাদের প্রতিকূলে যায়। তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে, নয় হয়ে যাবে। তাহলে প্রতিকূলে আমাদের দেখো, তাহলে এখন নৌকোর বেগ কত হলো নয় কিমি, অর্থাৎ নৌকো স্থির জলে যাচ্ছে তেরো কিমিতে, কিন্তু যেদিকে স্রোত আছে তার বিপরীত দিকে নৌকোকে যেতে হচ্ছে। তাহলে এখানে স্রোতের বেগ ছিল চার কিমি, তাহলে সেই চার কিমিকে অতিক্রম করে নৌকোকে এগিয়ে যেতে হচ্ছে, তাহলে নিশ্চয়ই তার গতিবেগ কমে যাবে, তাই না? তাই এখানে নয় কিমি হয়ে গেল। তাহলে দেখো আমাদের তেষট্টি কিমি যাবে এই নয় কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে নয় দিয়ে ভাগ করলে আমরা সাত পেয়ে যাব সঠিক উত্তর। তো অপশান এ হলো সঠিক উত্তর। যাই হোক, আজকের এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, প্রত্যেকের কমেন্ট চাই। অবশ্যই লাইক করে দাও, যারা চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যে সমস্ত বন্ধুরা মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির এক্সাম দেবে তাদের সঙ্গে শেয়ার করে দাও। এবং তোমাদের বলেছি যে biswa joy youtube channel এর যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, দেখো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, সেখানে যুক্ত হলে পিডিএফ নোটসগুলো সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। যাই হোক, তোমাদের এক্সামের জন্য তোমাদের অনেক অনেক শুভকামনা, অল the best. প্রত্যেকে ভালোভাবে এক্সাম দাও, প্রত্যেকে হাসি খুশি থাকো, মন দিয়ে যেটুকু সময় আছো পড়াশুনো করো এবং অবশ্যই biswa joy youtube channel এর নামটি মনে রেখো, biswa joy youtube channel এর নামটি মনে রাখো। এক্সাম পর্যন্ত ভালোভাবে প্রিপারেশান আমি করিয়ে দেবো তোমাদের, ওকে, ফ্রি অফ কস্টে, চিন্তা করো না। আর প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you so much.